এত সুন্দর লেগেছে, হুম এত সুন্দর লেগেছে কি বলবো। নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা রান্না খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তো এখন যাব জল আনতে। তো জল আনতে অনেক দূরে যাব, দূরে যাবার একটাই কারণ, আমাদের বাড়ির সামনে যেখানে জল আনতে যায় সেখানের পাইপটা কিন্তু একদম ফেটে গিয়েছে। এই দুদিন জল একদমই দেবে না, বন্ধ করে দিয়েছে। তো সকালবেলায় তো অনেকে গিয়েছে আমাদের বাড়ির আশেপাশে, তো আমি যাইনি একটাই কারণে, পাখি তো ঘুমিয়েছিল, বাড়িতে কেউ নেই, পাখির বাবা কাজে গিয়েছে, তো সেজন্য যাইনি। তো এই মাত্র বাড়ি আসলো, আর এখন তিনজন যাব জল আনতে। চলো একটা কলসি নিয়ে যাই না দুটো কলসি নেব?
দুটো কলসিই নিয়ে চলো, কারণ এখন গরম যা, কারণ একটা জল একটা কলসি জল কিন্তু বেশিক্ষণ হবে না।
হুম, বেশিক্ষণ থাকবে না, চলো দুটো কলসি নিয়ে সাইকেলে বেঁধে নিয়ে যাব।
চলো
চলো
একটু ছোটো করে বাঁধো,
তো চল।
বাঁধা কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ এই তো বেঁধে নিচ্ছি।
তা বস্তা দিলেই হতো একটা।
হ্যাঁ বস্তা দিতে হবে তো, বস্তা না দিলেই এই সাইকেলের লোহার কলসিতে লেগে লেগে কিন্তু কলসিগুলো বিকে যাবে,
হ্যাঁ, দাগ হয়ে যাবে,
দাগ হয়ে যাবে।
বস্তা না দিলে হবে না। তুমি এনেছো?
এক্ষুনি এক্ষুনি কিছুটা লোক পালিয়ে গিয়েছে কলসি এই সাইকেলে করে নেই।
তুমি ভ্যাটের জল কিন্তু জল পাবা না কিন্তু
তুই জল আস তোমার বাড়ি
এলাকায়। শুধু
জল আমার ওই এর জলটা টাইমতে হদ্দ ঠাঙা গরু সব বিকেল বেলা কালকে ইয়ে করেছে।
শুধু আমাদের পাড়া না, সব জায়গায় কিন্তু জল বন্ধ আজকে।
আজকে?
হ্যাঁ,
তখন সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম, জল আনতে যাচ্ছি। তো দেখি এখন সেখানে গিয়ে কতটা ভিড় আছে, মনে হয় তো প্রচুর ভিড় আছে, কারণ সব জায়গায় জল বন্ধ তো।
ভ্যাটে যাচ্ছি,
কেন?
বাচ্চারা স্কুল বেরিয়ে গেছে। কটা বাজে? দশটা বাজে বাজে গেল মনে হচ্ছে।
হ্যাঁ দশটা সাড়ে দশটা বেজে গেছে
আর আমাদের এদিকে দেখো ধান কাটার সময় হয়ে গেছে কিন্তু, ধান আর দশ থেকে পনেরো দিনের মধ্যেই ধান কাটা শুরু হয়ে যাবে।
হবে। তো অল্প একটু রাস্তা আসলাম, এখনো বড় রাস্তা উঠতে পারিনি, তো এখনো অনেক দূর যেতে হবে, তাই এই রোদ গরমের মধ্যে এত কষ্ট হচ্ছে।
আর আজকে এমনি রোদ ছাড়ে খুব।
হুম,
তো সবে কিন্তু আমরা বড় বড় রাস্তায় উঠলাম, এখনও কিন্তু অনেক দূর যেতে হবে।
তো একজন কিন্তু আমাদের পাশ দিয়ে জল নিয়ে বাড়ি যাচ্ছে আর বলছে যে প্রচুর লোক, তোরা জল পাবি কিনা কিন্তু ঠিক নেই, দাদা হয় তো সে কারণে বলছে যে তোরা জল পাবি কিনা কিন্তু ঠিক নেই, যা তাড়াতাড়ি। তো দেখো সামনে দুজন লোক আসছে জল নিয়েই কিন্তু আসছে।
আর জল কিন্তু অল্প অল্প করে পড়ছে শুনলাম,
হ্যাঁ, আর প্রচুর লোক নাকি ভিড়। তো চলো সেখানে গিয়ে দেখা যাক।
লোক প্রচুর আছে নাকি?
না, বেশি লোক নেই।
আজকে থাকতে হবে তো? হ্যাঁ হবে তো নাকি? হ্যাঁ হ্যাঁ হবে না?
ঠিক আছে,
তাহলে চলো যাই।
আর জল নেই,
তো জল তো তুমি আনতে পারবা না, তুমি তো সাইকেলে উঠে আস।
পাখি ওপরে উঠে গেছে।
চলো
তিন দিন জল দেবে না।
জল দেবে না তিন দিন? তো এক্ষুনি শুনলাম তিন দিন কিন্তু জল বন্ধ, তার মানে ভ্যাটেও কিন্তু জল ফুরিয়ে যাবে।
জল পাবো তো গেলে।
দেখো,
এখান থেকে দেখতে পাচ্ছি লাইন দিয়ে লোক বসে আছে,
ও বাবা, আজকে নাই পেলাম কিন্তু দুই তিন দিন তো তিন দিন জল দেবে না, তার মানে কলে যেতে হবে, টিউবওয়েলে যেতে হবে, ভ্যাটের জলে ফুরিয়ে যাবে কিছুদিনের মধ্যে।
তিন দিন বন্ধ। হুম, কোন ফলে যাবো?
সবাই সাইকেল নেবে নাকি?
হ্যাঁ ওই তো সাইকেল নিয়ে এসছি। একটা সাইকেল নিয়ে যাবা তুমি ধরে বাবা।
হ্যাঁ দাও একটা দাও, তুমি খাবা?
তোমার দেবো।
তোমার খুব কাছের লোক? ও।
এই পাড়া আমার সব, আর আমার এই পাড়ায় সব।
ভালো লাগে দেখতে।
পুড়ে যাবে না তো?
না পড়বে
তো আমরা যখন এসেছিলাম তখন কিন্তু একটু কম লোক ছিল, আর দেখতে দেখতে কিন্তু অনেক লোকই হয়ে গিয়েছে।
না, চলো আমি নিয়ে যাবো।
তুমি নিয়ে চলো। কি রোদ, কি রোদ আর কি কষ্ট! বাড়ি থেকে অনেকটা রাস্তা তো, তো পাখির বাবা গিয়েছিল বলে অনেকটা পাড়া, না গেলে যে কিছু করতাম ঠিক নেই। এদিকে পাখি সামলাবো না এদিকে সাইকেল জলের কলসি সামলাবো। তো যাই হোক, দেখো আমাদের কলা গাছে কলা কাঁদি খেয়ে কলা পেকে গিয়েছে তো।
হ্যাঁ পাখি গেছে তিনটে, তিনটে পাখি গেছে, তার মধ্যে আমি আর দুটো একটা খাইছি।
তিনটে ও হলুদ হয়ে গেছে তো।
হ্যাঁ দেখো আস্তে আস্তে নাও।
এবার নামিয়ে নাও।
হ্যাঁ নামিয়ে নিচ্ছি।
প্রচণ্ড রোদ পড়েছে।
চলো ওই সজনে গাছগুলো রুইয়ে না ফেললি না আর রোয়ার সময় থাকবে না।
হুম, খালের জল একদম গরম হয়ে গেছে, যারা মাছ ধরবে তো তারা বসবে এবার।
আচ্ছা কোন জায়গায় কোন জায়গায় পোঁতপা কোন জায়গায়?
এই যে ডালগুলো মরে গেছে না, এই এই গাছ
একটা ডাল মরেনি দেখো, সবগুলো দেখো আগায় দেখো কষ বেরোচ্ছে,
কেন? হ্যাঁ তাও ঠিক।
মরিনি। আমাদের পুঁততে গেলে এই পাশটা পোঁতা দরকার, এই সামনে, এই ভাই এই এই সামনেতে পোঁতা দরকার।
কোনটা ওই সামনে
হ্যাঁ লাইন বরাবর। আর আর এইখানে একটা পোঁতা যাবে, এই হ্যাঁ এই মিডিলে একটা পোঁতা যাবে।
ও দিলি হয়। নাও, এখানে একটা ছিল তো, তো মরে গেল।
এইখানে একটা পোঁতমা নাকি?
নাও পুঁতি,
আর একটু ওপরের দিকে কতটা করো। এই পার্শে মাছ দেখো, কত বড় মাছ দেখো, ওই দেখো জল ঠেলে হাঁটা করলো।
মাছ ধরবা?
মাছ ধরলি হয়,
পুরো শরীরের ডালগুলো কুটে নেই, নিয়ে মাছ ধরবো।
মাছ ধরলি হয়, খালে জল কম না এখন, মাছ পড়বে কিন্তু।
হুম, আজকে কিন্তু তুমি জাল পাবা, কারণ পার্শে মাছ তো খুব চালাক হয়, আর আমিও ধরতে পারিনি।
আরে ঠিক আছে, আজকে আমি জাল পাবো। আচ্ছা তুমি এক কাজ করো, তুমি আমার কাছে দাও ওটা, আমি কতটা করি দেবে নাকি?
নাও,
আসো।
শুধু কি গর্ত খুঁড়ে পুঁতে দেবা না কি করবা?
না, প্রথমে গর্ত খুঁড়বো, তারপরে এর মধ্যেই মানে এই যে নরম যে পাঁক মাটি আছে না, পুকুর থেকে পাঁক মাটি দেবো, তারপরে ওই ডালটা পুঁতবো।
হ্যাঁ হ্যাঁ, ওটা যে ডালটা যে তলায় যে পুকুরে পুঁতে রেখেছিলে, ওই ডালের তলায় তো তোমার জল বয়ে গেছে, তো ওগুলো কাটবে না?
হ্যাঁ, অল্প করে কাটতে হবে।
মানে চার আঙুল মতন ছেড়ে দিয়ে কাটবা, তাহলে ভালো হবে।
হ্যাঁ, চার আঙুল চার আঙুল বাদ দিয়েই কাটতে হবে।
তাহলে ওই কারণ ওই তলাটা না আর পুচে যাবে না।
হ্যাঁ,
কটা গর্ত কাটলে?
চার পাঁচটা গর্ত কাটা হয়ে গেছে, আর এই লাস্ট এইটা বাকি আছে।
ও তো তাড়াতাড়ি নেও, প্রচণ্ড রোদ লেগেছে।
হয়ে গেছে তো আমার।
হয়ে গে চলো
হ্যাঁ, এবার ওই পুকুরটা পাঁক মাটি তুলতে হবে।
তা এসো, পাংমাটি তুলে নেই, তাড়াতাড়ি দেই,
হুম, যা প্রচণ্ড রোদ ছেড়েছে।
নিয়ে এসো। এই যা সব শক্ত শক্ত মাটি, বাবারে, এক বালতি পাঁক তো খুব ভার। এখনও দু তিন বালতি তুলতে হবে, কারণ একটা একটা গর্ত তোমার হাফ বালতিগুলো দিতে হবে।
সব দিয়ে দাও।
সব দিয়ে দেবো। তাহলে তো একটা একটা গর্তে এক এক বালতি করে লাগবে, তাহলে কতটা তুলতে হবে? পাঁচটা গাড়ি কেটেছো
আজকে সব সজনে গাছ কিন্তু তুমি লাগাবা, কিন্তু ওই বড় সজনে গাছগুলো বাবা লাগিয়ে এলো, আর এইগুলো তুমি লাগাবা, দেখি তোমার হাতে কেমন হয়।
হবে তো। তো ওই একটা গাড়ি গর্তে দিয়ে দিলাম, এই একটা গর্তে দিয়ে দিলাম, এইভাবে বাদ বাকি গর্তগুলো সব এইভাবে দিয়ে নেবো। কাটে দিই।
দাও, ব্যাস থাক থাক, এবার ভালো এসে
হুম, থাকবে
একটু খাল পাড়ার দিকে হেলিয়ে পুঁতে দেবা, ঠিক আছে?
ঠোস,
খালের দিকে হেলিয়ে দাও, হেলিয়ে দাও, পুরো গায়ে লাগিয়ে দাও খালে পাড়ে মাটিতে।
ঠিক আছে তো?
হ্যাঁ, এই ডালটা কিন্তু অনেকটাই বড়, তাই না বলো?
হুম, অনেকটাই বড় হবে তো। দিলাম তো রুইয়ে,
হবে তো, হবার তো কথা। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়,
রুইয়ে দেই দেখি এখন দেখা যাবে।
হয় হবে, না হয় না হবে।
হুম, দেখা যাবে কেমন হচ্ছে।
ইয়ারটা তো পোতা কমপ্লিট হয়ে গিয়েছে, আর বাদ বাকিগুলো এইভাবে পুঁতে নেই।
আর একটু জল দিতে হবে কিন্তু পরে।
জল দিতে হবে?
হ্যাঁ, আগে তুমি কমপ্লিট করে নাও, তারপরে জল দেবো পরে।
এই ঠিক আছে নাকি?
ঠিক আছে। আর যাচ্ছে না দেখি, তাহলে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না যাচ্ছে না। না মাঝে মাঝে জল দিতে হবে, প্রতিদিন প্রায় জল দিতে হবে, কারণ এই যা রোদ দিচ্ছে একটু মরে যায় নাকি।
প্রচুর রোদ গরম।
হ্যাঁ হ্যাঁ, আরগুলো পুঁতে নেই,
হুম, চলো। আচ্ছা, পোঁতার আগে এই এই দুটো আগে তুমি জল দিয়ে নাও।
জল দে না।
হ্যাঁ
ব্যাস নাও, আরগুলো তাড়াতাড়ি রুয়ে নেই, নাই প্রচণ্ড রোদ লাগছে আর গরমও কিন্তু সেই লাগছে।
বাবা, রোদ গরম মানে আজকে প্রচণ্ড রোদ গরম।
চলো, সজনোর ডাল পুঁততে গিয়ে এত কষ্ট হয়েছে, এই রোদ গরমের বেশি কষ্ট হয়েছে। ভাবছি একটু আম ঝাঁকা খাবো, তো সেই জন্য এখন আম গাছতলায় এসেছি, আম পারবো। তো বড় সাইজের আম কিন্তু সকালবেলা একটা পড়ে গিয়েছে, তো ওইটা তুলে রেখেছি আমি, ওইটা নেবো আর গাছ থেকে একটা আম পারবো। এই একটা থলিতে কিন্তু চার পাঁচটা আম ধরেছে, তার থেকে একটা নিয়ে নেবো। এই যে
বড়টা এনেছো তো?
সবই একই, একটা দুটো ছোট আছে। চলো এই তো সব থেকে একটু বসে না। পাখির খেলনা বাটি তো এইখানে সব জলা করা দেখছি।
আবার খুন্তি হারিয়ে গেছে।
খুন্তি হারিয়ে গেছে, নতুন কিনতে কিনতে খুন্তি হারিয়ে যাচ্ছে কি করে?
দুপুরবেলা তো রান্না বান্না নেই, তাই না?
না দুপুরবেলা রান্না বান্না নেই, সকালবেলা তো রান্না করেছিলাম টমেটো আলু আর বড়ি রান্না করেছিলাম, তো সেই ভাত তরকারি আছে, ওটাই খেয়ে নেবো।
ও তা আবার রাত্রে রান্না করতে হবে।
হ্যাঁ রাত্রে রান্না করতে হবে। এই জলটা আনার জন্যে তাড়াতাড়ি করে সকালবেলা রান্না করেছিলাম।
মা,
হুম দানা তো
আমি ফেলে দেবো। এই দাঁড়াও না
পাখির কিন্তু দেবো না আজকে।
না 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 না
আমি ধুয়ে নেই, এর গায়ে আঠা না, ভালো করে ধুয়ে নেই।
না না, পাখি সোনার দেওয়া যাবে না।
না কাবা না না না।
এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আমি, একটু লঙ্কার গুঁড়ো দেবো।
মামা
পাখি আছে, একটু অল্প করে দাও।
দাঁড়াও, তোমার হাত জ্বালা করবে কিন্তু, হাত জ্বালা করবে, দেখি হাতটা ধুয়ে দেই। না, খাওয়া শুরু করে দাও। এত সুন্দর লাগেছে,
নুনু কিরম লেগেছে?
হুম,
ভালো লেগেছে।
ভালো লেগেছে?
হেভি সুন্দর লেগেছে, হেভি সুন্দর, খুব ভালো।
ভালো না?
হুম, সত্যি খুবই ভালো লেগেছে, এত সুন্দর লেগেছে কি বলবো। আজকে পর্বটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করছি। তো আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছে আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।